আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। তো বাসায় কিছু সদাইপাতি আনা হয়েছিল, তো সেগুলোই হচ্ছে আমি এক এক করে বের করছিলাম এবং দেখছিলাম কি কি আনা হয়েছে এবং কি কি আনা হয়নি। তো আমার সাথে এখানে হচ্ছে ইকরাও আমাকে হেল্প করছিল, যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছিলাম। তো এরপরে হচ্ছে যে এখানে কিছু বিস্কুট, চানাচুর এগুলো আনা হয়েছিল, এগুলো সব বের করলাম। আরও কিছু এখানে আনা হয়েছিল, সেগুলো হচ্ছে আমি এক এক করে বের করছিলাম এবং লিস্টের সাথে মেলাচ্ছিলাম। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো কিছুদিন আগে এক ভিডিওতে বলেছিলাম যে ইকরা আর সিয়ামের ম্যারেজ ডে আসছে। তো তাদের দেখতে দেখতে কিন্তু ম্যারেজ অ্যানিভার্সারি এক বছর হয়ে গেল, মানে বিয়ের এক বছর হয়ে গেল। তো আমাদের হচ্ছে প্ল্যান ছিল যে যেদিন হচ্ছে ওদের 21 তারিখে বিয়ে ছিল সেদিনে আমরা প্রোগ্রামটা করব। তো আমরা রেস্টুরেন্টও বুক করে দিয়ে আসি, দেন আমাদের দাওয়াত দেওয়া হয়ে যায়। তারপরে দেশের যে পরিস্থিতি হলো, তো তখন তো এমন মানে সিচুয়েশন ছিল না যে কোনো প্রোগ্রাম করা হবে। তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে না করে দিই ফোন দিয়ে, এবং হচ্ছে যাদেরকে দাওয়াত দিয়েছিলাম তাদেরকেও না করে দিই। তো বলেছিলাম যে পরিস্থিতি যদি ভালো হয় তাহলে পরে হয়তো এই প্রোগ্রামটা করা হবে। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটু একটু করে পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে। তো এখন যে কোনো একদিন হয়তো প্রোগ্রাম করা হবে, করলে অবশ্যই তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেগুলা। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। তো এই তো সব কিছু কিন্তু আমি লিস্টের সাথে মিলিয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে এখানে আব্বু কিছু পুরি এনেছিল আমাদের জন্য, আর আমরা সবাই অনেক বেশি ভাজা পোড়া লাভার আর কি ঘরের মধ্যে। তো আমি হচ্ছে এখানে একটু আজকে প্রথমবার একটু আইসক্রিম বানানোর ট্রাই করছিলাম, ম্যাঙ্গো আইসক্রিম। তো দেখি কি হয়, আসলে হবে কি না আমি তাও জানি না। তো এটা আমি কখনো আমার বানানো হয়নি। তো এই তো আমি এখানে এক এক করে এই যে এখানে একটু ক্রিমের সাথে ম্যাঙ্গো যে এসেন্সটা থাকে সেটা আমি দিয়ে একটু ব্লেন্ড করছিলাম। তো এক এক করে আমি কিন্তু এভাবে স্টেপ স্টেপ বাই আইসক্রিমগুলা মানে ক্রিমগুলা দিয়ে আইসক্রিম বানানোর চেষ্টা করছি, কতটুকু হবে জানি না। তো এরপরে হচ্ছে রাতে খাওয়ার জন্য আমরা হচ্ছে কিছু চিতই পিঠা বানিয়েছি, মানে আমি আর কি বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দেখেন পিঠাগুলো কত সুন্দর ফুলেছে। আসলে চিতই পিঠাটা যদি না ফোলে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, আমার কাছে যেটা মনে হয় আর কি। আপনাদের কাছে কি মনে হয় আপনারা বা পিঠাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছি আর কি, দেখতে পাচ্ছেন চুলায় বসানো। তো এরপর হচ্ছে রাতে যখন সিয়াম বাসায় আসে, তো তখন দেখি যে সাথে হচ্ছে আন্টি আর কি, ইকরার আম্মু এবং ইকরার ভাইকে সাথে করে নিয়ে আসে। তো ওরা প্রায় 12টার দিকে চলে আসে। তো ইকরার যে বার্থডে ছিল আমার সারাদিন মনে ছিল, বাট রাতে কেন জানি মনে ছিল না। তো এরপরে হচ্ছে ওনারা সারপ্রাইজ দিতে চলে আসে, আর সিয়াম হচ্ছে এখানে কেক আর ফুল নিয়ে আসে ইকরার জন্য। দেন হচ্ছে ইকরা একটু রেডি হয়ে নেয়, তো ওকে আমরা বসিয়ে দিই একটু কেক কাটার জন্য। দেন ওকে একটু সিয়াম ফুল দিল, আর হচ্ছে আমরা সবাই ওকে ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। আর রুদবি তো পাগল হচ্ছিল যে কখন সে এই কেক কাটবে আর এই কেক খাবে, তার তো ধৈর্যই গোলা ছিল না। তো এই তো সবাই ইকরার জন্য দোয়া করবেন, ওর জীবনটা যেন ভালোভাবে কাটে। তো এরপরে হচ্ছে এখানে আমরা সিয়াম হচ্ছে এখানে মোমগুলো সব জ্বালিয়ে দিচ্ছিল, আর হচ্ছে এখানে আমরা সবাই একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো ইকরা মেবি, আর আসলে আমরা কেউই জানতাম না যে আন্টি আর ভাইয়া আসবে। তো আম্মু বলছিল যে আগে বললে হয়তো আমরা খাবার দাবারের ব্যবস্থা করতে পারতাম। তো এই আর কি, একটু সারপ্রাইজ দেওয়ার জন্যই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওদের সবার জন্য দোয়া করবেন। আমার ভিডিওর যদি কোনো অংশে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো এরপরে হচ্ছে আসলে দেখা যায় কি, জন্মদিনগুলো না ছোটোবেলায় অনেক বেশি ভালো লাগে, বড়কালে হচ্ছে জন্মদিন করতে নিজের কাছে একটু কেমন জানি লাগে, আমার কাছে আর কি মনে হয়। বাট আমার কাছে মনে হয় বার্থডের দিন একটা সারপ্রাইজ পাওয়া মানে অনেক কিছু পাওয়া। আমার কাছে অনেক ভালো লাগে বার্থডের দিন একটা সারপ্রাইজ দিলে বা বার্থডে গিফট দিলে। তো যাই হোক, এরপরে হচ্ছে কি ইকরা কেকটা কাটলো, তো এক এক করে আমাদের সবাইকে খাইয়ে দিচ্ছিল। দেন হচ্ছে আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর হচ্ছে এত গরম ছিল কি বলবো, মানে এত গরমে কিন্তু কেকটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো এখানে হচ্ছে সিয়ামও একটু ভিডিও করে দিচ্ছিল, দেন হচ্ছে আমাকেও একটু কেক খাইয়ে দিল, তো আমিও একটু ইকরাকে খাইয়ে দিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।